1977 সালে রাজ্যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পর রাজ্য জুড়ে চালু হয়েছিল অবৈতনিক শিক্ষা। অবৈতনিক শিক্ষা বলতে সরকারি স্কুল কলেজে ছেলেমেয়েরা বিনা পয়সায় পড়াশোনা করতে পারবে। সেই সময় আমরা দেখতে পাই নাগরিক আন্দোলনকে কেন্দ্র করে এবং গণতান্ত্রিক আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় স্কুল কলেজ তৈরি হতে থাকে, সরকার পোষিত স্কুল কলেজ তৈরি হতে থাকে। সেই স্কুল কলেজগুলো থেকে বহু মেধাবী ছাত্রছাত্রী ভবিষ্যতে উঠে এসেছে। সেই স্কুল কলেজে একসময় গিজগিজ করত ছাত্রছাত্রী। স্কুলের ঘন্টা পড়ার সাথে সাথে বিপুল পরিমাণে ছেলে মেয়ে স্কুলে ঢুকতো পিঠে ব্যাগ নিয়ে, ছিল মাস্টার মশাই। কলেজগুলোতেও দেখা গেছে যে বহু ছেলে মেয়ে, গ্রামের ছেলে মেয়েরা কলেজে পড়াশোনা করতে এসেছে, কারণ সেখানে তারা কম খরচে সরকারি কলেজে পড়াশোনার সুযোগ পাচ্ছে। কিন্তু এখন আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে রাজ্যে স্কুল বন্ধ হচ্ছে। ৮,০০০ স্কুলের তালিকা হাইকোর্টে জমা পড়েছে, যে স্কুলগুলি বন্ধ হওয়ার জন্য রাজ্য সরকার আবেদন করেছে। কোনো স্কুলে ছাত্র নেই, কোনো স্কুলে শিক্ষক নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য জুড়ে শিক্ষা বাঁচানোর দাবিতে, স্কুল বাঁচানোর দাবিতে শুরু হচ্ছে বাংলা বাঁচাও যাত্রা। কোচবিহারের তুফানগঞ্জ থেকে উত্তর 24 পরগনার কামারহাটি পর্যন্ত চলবে এই বাংলা বাঁচাও যাত্রা। তার আগে একবার গণশক্তি ডিজিটালের পর্দায় দেখে নেওয়া যাক বর্তমানে পশ্চিমবঙ্গে শিক্ষার বেহাল দশার যেই চিত্র। গত 5 বছরে রাজ্যের সরকার পোষিত স্কুলে ছাত্র ছাত্রী ভর্তি কমেছে প্রায় 16 লক্ষ, শিক্ষক শিক্ষিকা কমেছে প্রায় 18,000। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে রাজ্যে স্কুল ছুটের হার 20.30%। রাজ্যে মোট প্রাথমিক স্কুলের সংখ্যা 49,368, যার মধ্যে 2,215 স্কুলে শিক্ষক নেই অথবা একজন শিক্ষক রয়েছে। 2021-22 শিক্ষাবর্ষে সরকারি এবং সরকার পোষিত স্কুলে ভর্তি হওয়া ছাত্রছাত্রী সংখ্যা ছিল 1 কোটি 66 লক্ষের কাছাকাছি, কিন্তু গত শিক্ষাবর্ষে তা কমে হয়েছে প্রায় 1.5 কোটি। গত 5 বছরে শিক্ষার্থী ভর্তির সংখ্যা কমেছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 16 লক্ষের বেশি। 2023-24 শিক্ষাবর্ষেও রাজ্যে ছাত্রহীন স্কুল ছিল মোট 3,254টি। 2024-25-এ সেই সংখ্যা বেড়ে হয়েছে 812টি। 2010-11 সালে রাজ্যের সরকারি স্কুলে প্রথম থেকে অষ্টম শ্রেণীতে শিক্ষকের সংখ্যা ছিল 4,14,724 জন। এখন বর্তমানে সেই সংখ্যা কমে হয়েছে 3,47,000-এর কাছাকাছি, অর্থাৎ শূন্য হয়েছে, শূন্য পদ রয়েছে অন্তত 69,000। শিক্ষক ছাত্র অনুপাত 2008 সালে ছিল 1.35, এখন তা হয়েছে 1.73। অর্থাৎ 2008 সালে 35 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক ছিল, এখন সেই সংখ্যা প্রায় দ্বিগুণের বেশি হয়ে হয়েছে 73 জন পড়ুয়ার মাথা পিছু একজন শিক্ষক। 2011 সালে রাজ্যে মাদ্রাসা ছিল 605টি, এখন হয়েছে 614টি। মমতার শাসনে বেড়েছে মাত্র 9টি মাদ্রাসা। 2014-15 থেকে 2023-24 প্রায় 10 বছরে গোটা দেশে সরকারি স্কুলের সংখ্যা কমেছে 8%। পাশাপাশি বেসরকারি স্কুলের সংখ্যা দেশে বেড়েছে 14.9%। রাজ্যে 2011-12 থেকে 2021-22-এর মধ্যে এই 10 বছরে 58% বৃদ্ধি পেয়েছে বেসরকারি স্কুলে ভর্তি হওয়া হার। সরকারি স্কুলে ভর্তি হওয়ার হার কমেছে 8%। কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় 55টি বিভাগের মধ্যে অধ্যাপক সংখ্যা 793, শূন্য পদ 398, অর্থাৎ 50% বেশি অধ্যাপক খালি পড়ে রয়েছে শুধুমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়। অন্যদিকে কেরালায় স্কুল প্রতি শিক্ষক গড়ে 19 জন, পশ্চিমবঙ্গে সেই সংখ্যা 6। এমন প্রতিটি ক্ষেত্রেই কেরালা শুধু পশ্চিমবঙ্গের আগে নয়, দেশের প্রথম সারির রাজ্য। উচ্চশিক্ষায় রাজ্য সরকারের স্কলারশিপ গত জানুয়ারি থেকে বন্ধ হয়ে রয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থী, তপশিলি জাতির ছাত্রছাত্রী কমেছে।
2019-এ তফসিলি জাতির পরীক্ষার্থী ছিলেন 3,03,824। 2024-25-এ সেই সংখ্যা কমে হয়েছে 2,61,332। 2019-এ মাধ্যমিক পরীক্ষার্থীদের 28.92% ছিলেন তফসিলি জাতির। 2025-এ সেই সংখ্যা কমে হয়েছে 26.95%। সেবছর আদিবাসী পরীক্ষার্থী ছিলেন 61,663 জন, যা মোটের 5.87%। এই বছর মোট পরীক্ষার্থীদের মধ্যে তফসিলি জাতি পরিবারের পড়ুয়ার সংখ্যা দাঁড়িয়েছে 26.95%, অর্থাৎ কমেছে। রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 2,81,405 জন কমেছে। গত বছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল 7,95,324। এই বছর কমে হয়েছে 4,73,919 জন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য YouTube-এ গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, Facebook-এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।